মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই আমাদের এই বিশাল জুলুসে সার্বিক সহযোগিতা করার জন্য। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন প্রতি বছর নেই এবছর আহলে সুন্নাত ওয়াল জামাত খাগড়াছড়ির উদ্যোগে আমাদের জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী হয়ে থাকে। সেই কারণে আমরা আজকের এই বারো রবিউল আউয়াল সরকারি নবী জশ্নে জুলুস অনুষ্ঠিত হচ্ছে, তার ধারাবাহিকতায় আহলে সুন্নাত ওয়াল জামাত খাগড়াছড়ি জেলা আজকের এই জুলুসের আয়োজন করছে। আজকের এই জুলুসের সভাপতিত্ব করছেন আহলে সুন্নাত ওয়াল জামাত খাগড়াছড়ি জেলার সিনিয়র সহসভাপতি কাজী মাওলানা আবু তাহের আনসারী। জুলুসে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাত খাগড়াছড়ি জেলা শাখার সহসভাপতি মাওলানা সালাউদ্দিন পেশ ইমাম খাগড়াছড়ি কেন্দ্র শাহ আহমদ।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا إلى آخر الآية. صدق الله المولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم. আহলে সুন্নাত ওয়াল জামাত খাগড়াছড়ি পার্বত্য জেলার উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাগড়াছড়ি সদরের গুরুত্বপূর্ণ সদর প্রদক্ষিণ করে খাগড়াছড়ি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে উপস্থিত আজকের জুলুসের সদারতে হযরত উলামায়ে আহলে সুন্নাত আহলে সুন্নাত ওয়াল জামাতের জেলা নেতৃবৃন্দ এবং বিভিন্ন মসজিদের খুতাবায়ে এজাম, আইমায়ে কারাম, মুয়াজ্জিন, হুফাজে কারাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক, সরল বনাম মুমিন মুসলিম জনতা, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দীর্ঘক্ষণ জুলুস করে ক্লান্ত, সময় বিলম্ব করব না। কোরআনুল কারীমের আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি বরকতের উদ্দেশ্যে। আল্লাহ জাল্লা শানুহু কোরআনুল কারীমে ইরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি নিয়ামত দিয়ে অনুগ্রহ করেছি। কোরআনুল কারীমের অপর আয়াতে আমার আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি নিয়ামত আরো বৃদ্ধি করে দেব। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াশকুরু নিয়ামাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা যদি আমার ইবাদত করে থাকো তাহলে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। সম্মানিত হাজিরিন।
যারা যেখান থেকে শুনছেন, আমার শরীরের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলো আল্লাহর দেয়া নিয়ামত। এই বিশাল আসমান সমূহ, বিশাল জমিন, বিশাল পর্বতমালা, সাগর মহাসাগর, কীট পতঙ্গ, জীব জন্তু, বৃক্ষ লতা, এক কথায় সমগ্র সৃষ্টি জগৎ আল্লাহ তাআলা আমাদের মানুষের উপকারের জন্য নিয়ামত হিসেবে দান করেছেন। কিন্তু আল্লাহ পাক কোন নিয়ামতের ইশারা করে বলেন নাই, সর্বশ্রেষ্ঠ যে নিয়ামত সেই নিয়ামত হচ্ছে আমার দয়াল নবী বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নিয়ামত না পেলে আল্লাহ পাক আসমানকে সাজাতেন না, এই জমিনকে সুন্দরভাবে বিন্যস্ত করতেন না। ওই নিয়ামতের উসিলায় আমরা আল্লাহর সকল সৃষ্টি জগৎ পেয়েছি আমাদের উপকারের জন্য। সুতরাং সেই নিয়ামতের দিকে লক্ষ্য রেখে আহলে সুন্নাত ওয়াল জামাত খাগড়াছড়ি জেলার উদ্যোগে আজকের এই আনন্দ র্যালি, এই আনন্দ র্যালিতে যারা স্বতঃস্ফূর্তভাবে সানন্দে অংশগ্রহণ করেছেন এবং আমাদের এই জুলুসকে যারা স্বাগত জানিয়েছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং আগামীতে আরো জাঁকজমক ভাবে সুন্দরভাবে এই জুলুস যাতে আমরা উদযাপন করতে পারি সেই সহযোগিতা সকলের নিকট কামনা করে মহান আল্লাহ তাআলা আমাদের দেশের উপর রহমত নাজিল করুক, এই খাগড়াছড়ি পার্বত্য জেলাবাসীর উপর রহমত নাজিল করুক। আল্লাহ তাআলার দরবারে সে ফরিয়াদ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই টানছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।